তা আপনি যখন সত্তর বছর বয়সী মানুষের ভাতা আপনি চল্লিশ বছরে খাবেন, আপনি একদিন খেতে পারেন, দুই দিন খেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ঠিক ওইভাবে অক্ষম করে দিবেন যেভাবে আপনি সত্তর বছরের বুড়াটা মেরে খাইতে চেয়েছেন, আল্লাহ আপনাকে অক্ষম করে দিয়ে ওই লোকটার কাতারে নিয়ে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন। কারণ আপনি যেটা খেয়েছেন, আপনি চেয়েছেন আপনার বয়সটা সত্তর হইলে ভালো হইতো। আবার কোন কোন মানুষ চাকরির জন্য, ওনার বয়স চলে পঁয়ত্রিশ, চাকরি থেকে not allow, উনি চিন্তা করলেন এইটাকে আমি আইডি কার্ডটাকে আবার সংস্কার করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘুষ দিয়ে এই আইডি কার্ডে উনি পঁচিশ বছরের টাকরা যুবক হয়ে গেলেন। অথচ গত বছর ওনার মেয়ে বিয়ে দেওয়া শেষ, ছেলে বিয়ে দেওয়া শেষ, বিয়ে করানো শেষ, বুঝেন নাই? কিন্তু উনি মাত্র পঁচিশ বছর সাজলেন, মানে এখন নিজেই বিয়ের উপযুক্ত হলেন, অথচ তিনি তার মেয়ে বিয়েও দিয়ে ফেলছেন। তাহলে পঁচিশ বছরের বয়সী মানুষ আপনার আইডি কার্ড বলছে, মেয়ে বিয়ে দিলেন, বিয়ে করলেন কবে, বাচ্চা হলো কবে, বিয়ে দিলেন কয় বছরে? প্রশ্ন কি আসে না? এই জগতে করতে না পারেন, আদালত কি আসে না? কথা বলে না। রাগ করছেন আপনারা? আখেরাত কি আসে না আল্লাহর কাছে? আবার একজন মানুষের পঞ্চাশ বছর চলে, উনি জানে যে ষাট বছরের নিচে বয়স্ক ভাতা দেয় না, উনি আবার দশ বছর বাড়াতে হবে, হাঁটতে চলতে একটু বাঁকিয়ে চাকিয়ে হাঁটতে হবে, কারণ ওনার এখন সত্তর বছরের ভান ধরতে হবে, নাইলে ওই কাঠ জুটবে না। এরপরে দাড়িগুলো কিভাবে আরেকটু সাদা করা যায় সেই চিন্তা করবে। নাউজুবিল্লাহ পড়েন। এই অন্যায়ভাবে যতগুলো কাজ আপনারা দায়িত্বশীলরা করতে দিয়েছেন কিংবা করেছেন, আদালতে আখিরাত কিন্তু একটা আছে। প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে সচেতন হতে হবে। আল্লাহ বলছেন রাজনৈতিকভাবে আমরা দুর্নীতির সাথে অনেকেই জড়িয়ে গেছি, স্বৈরতন্ত্রের সাথে আমরা জড়িয়ে গেছি। আল্লাহ বলেছেন যে কথা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আমাদেরকে ইনসাফের সাথে আমাদের যে আমানত দায়িত্ব আছে সেটাকে আমাকে ঠিকমতো খেয়ানত না করে ঠিকমতো পালন করতে বলা হয়েছে। কোনো বিচার আমি করবো, আমি যেন ইনসাফের সাথে আদালতের সাথে আমি করি, সেখানে আমি বেইনসাফি না করি। তো সর্বশেষ আমাদের সময় প্রায় শেষ পর্যায়ে এসেছে। আমরা আজকে সাতটি টপিকস নিয়ে কথা বলতে পারলাম। শিরোনামটা ছিল এভাবে যে কোরআন দিয়ে যদি আমাদের রাষ্ট্র পরিচালিত হয় তাহলে কেমন হবে আমাদের সমাজটা। কেন আমরা চাই যে কোরআন আইন হোক, কোরআন দিয়ে দেশ চলুক, এটা আমরা কেন চাই? এর ধারাবাহিকভাবে আজকে প্রথম পর্বে আমরা সাতটা বিষয় নিয়ে আমরা আজকে কথা শুনলাম। আমরা আশা করব পর্যায়ক্রমে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করি, যাতে করে আপনারা যদি শুনে থাকেন অনুধাবন শুরু করবেন। আপনাদের নেতৃত্ব স্থানে যারা রয়েছে, যারা চেয়ারম্যান পদে ইলেকশন করতে চায়, এমপি পদে দাঁড়াতে চায়, তাদের কাছে মেসেজগুলো আস্তে আস্তে পৌঁছে দিবেন। তারা যদি বুঝতে সক্ষম হয় আস্তে আস্তে করে ইশতেহার ঘোষণা তারা করুক। আমরা চাই অন্তত পাঁচটা ঘোষণা করুক যে এই বছর আমরা যারা ক্ষমতা যেতে পারবো, আমরা যদি যেতে পারি তাহলে কোরআনের পাঁচ শত আইনের মধ্যে মাত্র পাঁচটা আইন বাস্তবায়ন করব। একটা ঘোষণাই শুধু দেন না, পাঁচটা আইনের কথাই শুধু বলেন না, আনেন না যে যে চুরি করবে হাত কাটা যাবে, করেন না বাস্তবায়ন, পাঁচটা আইন করেন, দেখবেন অটোমেটিকলি সব সোজা হয়ে যাবে।
কিন্তু এমন সাহস আমাদের নেতাদের নাই, কারণ প্রথম চোর হলো আমাদের নেতারা। কত কিলোমিটার রাস্তা মেরে খেয়ে দেয়, কোন কোন জায়গায় জায়গা জমি দখল করে, উনি আসলে দখল করে, উনি গেলে আবার দখল ছুটে যায়। ঠিক এভাবেই চলছে আমাদের দেশ। এজন্য ওনারা কখনো মুখ থেকে এই কথা বলে না যে আমরা আসলে কোরআন দিয়ে চালাবো, অন্তত পাঁচটা বিধান কায়েম করব, এই কথা বলার সাহস কারো নাই। সম্মানিত সুধী, আমরা আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি। আমি আশা করব আমরা অনুধাবন করব, যারা শুরু থেকে শুনেছি অনুধাবন করব, চিন্তা করব, বুঝবো। আমরা চাই আমাদের আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়। রাজি আছেন আপনারা? আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, আল্লাহ যেন সেভাবে কবুল করেন, বলে আমিন।